হ্যালো বন্ধুগণ, আপনাদেরকে সুস্বাগতম। আজ আপনাদের সামনে লাউ চিলকা দিয়ে বেগুন ভাজি রান্না করে দেখাবো। কেটে রাখা বেগুনগুলো জলে রেখে দিয়েছি, কারণ কালোটা উঠে যাবে। আর চিলকাগুলো ভাপ দিয়ে নিয়েছি। করে রাখা বেগুন ভাজিগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইতে সিদ্ধ করা চিলকাগুলো দিয়ে দিয়েছি। ভাজিগুলো পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিব। এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। প্রায় হয়ে এসেছে আমাদের ভাজি। এখন ভেজে রাখা বেগুন ভাজিগুলো দিয়ে দিব। আর ভেজে রাখা বেগুনগুলো নেড়ে চেড়ে এটার সাথে মিক্সড করব। আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। এখন সবগুলো একসাথে নাড়াচাড়া করব। এখন কিছু পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। প্রায় হয়ে এসেছে আমাদের লাউ চিলকা ভাজি। এখন নামিয়ে ফেলবো। এ হয়ে গেল আমাদের লাউ চিলকা বেগুন ভাজি। Thank you guys.